তাকে বাস করে নেন লগে লগে। রহমান রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হচ্ছে গিয়ে মূলত লাইভে আসছি আমরা কয়েকজন মিলিয়ে, ঠিক আছে, তিনজন। এই যে এটা হচ্ছে একটা প্রোডাক্ট,
আরে রে আরে রে
ঠিক আছে না? তিনজনে লাইভে চলে আসলাম। তো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে নেন। আজকে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে স্পেশালি এই ফ্যানটা একটু অফ করতো। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে প্যাটেল, যেগুলো হচ্ছে গিয়ে একদম নতুন। দেখেন প্যাটেলের ডিজাইন খুব বেশি সুন্দর। হ্যাঁ তুমি বলবা। এই যে দেখেন কত সুন্দর। আর রাফা খান যুক্ত হয়েছে, এস বি মাহির যুক্ত হয়েছে, এমডি রাশেদুল ইসলাম, সুজন যুক্ত হয়েছে, মায়া আপু যুক্ত হয়েছে। Thank you প্রত্যেকটা আপুকে অসংখ্য ধন্যবাদ, প্রত্যেকটা ভাইকে ধন্যবাদ। এই যে দেখেন প্যাটেল, যেগুলো হচ্ছে গিয়ে খুব বেশি সুন্দর। সাইডে দেখেন কত সুন্দর করে একটা পায়ে দেওয়া আছে, ঠিক আছে? সো যার যার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন। একদম সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ একদম হচ্ছে গিয়া যেখানে ইচ্ছা হয় সেখানে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা হচ্ছে গিয়া জামার সাথে অ্যাটাচ করা, ঠিক আছে? সেলোয়ারের কাপড় হচ্ছে জামার সাথে অ্যাটাচ করা। এই হচ্ছে গিয়া উন্নাটা দেখেন, উন্নাটা হচ্ছে গিয়া একদম ফুল পাঁচ হাত, উন্নাটা হচ্ছে একদম ফুল পাঁচ হাত। সো যাদের পছন্দ হবে এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে দিতে হবে, ঠিক আছে? কালার হচ্ছে কি আপনার চারটা, যার যে কালার ইচ্ছা হবে সে কালার নিতে পারবেন। আপনারা জানেন যে প্যাটেল কিন্তু সবাই সেট বিক্রি করে, বাট আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য যেভাবে নিতে চান সেভাবে দিয়ে দিই, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। যারা যুক্ত হয়েছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন ঝটপট করে। অনেক আপনারা যুক্ত হয়েছে, thank you so much. ইউটিউবে যারা যুক্ত হয়েছেন প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এ হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারটাও কত বেশি সুন্দর, দেখেন একদম নতুন ডিজাইন। যার যেটা পছন্দ হবে এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? যারা লাভ ডেক দিতেছেন প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ হচ্ছে গিয়ে সালোয়ার, প্রিন্টের সালোয়ার, ঠিক আছে? প্রিন্টের সালোয়ার। যদি ইচ্ছা করেন যে এই সালোয়ার দিয়ে হচ্ছে আপনারা জামা তৈরি করবেন, অবশ্যই করতে পারবেন, সে পরিমাণে কোয়ালিটি আছে কিন্তু ইনশাল্লাহ। আগে গুলি ফেলবো সব। আর উন্নাটা দেখেন কত সুন্দর, উন্না প্রিন্টও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
ওরে ওরে
অনেক আপুরা ইউটিউবে যুক্ত হয়েছে, thank you so much প্রত্যেকটা আপুকে। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে শুধু স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? যার যে কালার পছন্দ হবে সে কালার নিতে পারবেন, কোনো কালার সেটিং নিতে হবে বিষয়টা এরকম না। এক কথা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছে মতো এই প্যাটেলগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু খুব বেশি সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। একত্রিশ জন হয়েছে ইউটিউবে, thank you so much.
ইউটিউবে যারা হচ্ছে যুক্ত হয়েছেন সবাই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। যারা যুক্ত হয়েছেন একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ কত বেশি সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। ইউটিউব চ্যানেলটা সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে কি আপনার সেলোয়ার কাপড়টা দেখেন, এই হচ্ছে কি ফুল সেলোয়ারের কাপড়। যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় সড়ো, ঠিক আছে? চওড়া এবং লম্বা দুই পাশেই অনেক বেশি কাপড় দেওয়া আছে, তো কাপড়ে কোনো কমতি হবে না। যার যেভাবে ইচ্ছা হবে গোল জামা তৈরি করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এ হচ্ছে আরেকটা কালার, চারটা কালার, চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন চারটা কালারে অসম্ভব সুন্দর, যার যে কালার পছন্দ হবে সে কালারে কিন্তু ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই হচ্ছে আপনার সালোয়ার দেখেন, এই হচ্ছে কি সালোয়ারের কাপড়টা, ওড়না সহ আমি একসাথে ধরতেছি। এখান থেকে শুধু আপনারা একটু স্ক্রিনশট নেন, যা যার যার পছন্দ হচ্ছে এখান থেকে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, ঠিক আছে? এমন কোনো জায়গা নেই যে আমরা ডেলিভারি দেই না, তো কেউ মিস করবেন না। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা তো আসলে আপনারা সবাই জানেন, এত হিট, এত হিট এই ডিজাইনটা। এই যে দেখেন সুপার ডুপার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চলে, ঠিক আছে? সবারই পছন্দ হবে। কাপড় কোয়ালিটি হচ্ছে একদম সুপার কোয়ালিটি। এ হচ্ছে আপনার ওড়না, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্ট করা আছে, ঠিক আছে? এ হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে শুধু একটু স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো দিব আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো দিব ক্যাশ অন ডেলিভারিতে। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর একটা প্যারট কালার, হ্যাঁ অনেক বেশি সুন্দর কিন্তু। যার যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন শুধু। এ হচ্ছে কি আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন কত বেশি সুন্দর, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর। দেখেন এই হচ্ছে কি আপনার ওড়না। যারা হচ্ছে গিয়ে নামাজি ওড়না চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে একদমই বেস্ট। দুই পিস নেওয়া যাবে, জি দুই পিস নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নেই, খুচরা প্রাইসে নিতে হবে। এই যে দেখেন ইনবক্স করেন, ইনবক্স করে আপনি লিখে দেবেন যে আমি দুই পিস নিব, আপনাকে দুই পিস দিয়ে দেওয়া হবে, টেনশনের কোনো কারণ নেই। এই ব্যথা বাবা। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, এই হচ্ছে আরেকটা কালার। এই কালারটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সুন্দর না অনেক সুন্দর কিন্তু, কেউ মিস করবেন না যার যেটা পছন্দ হচ্ছে। এই যে দেখেন সালোয়ার, সালোয়ারটা হচ্ছে কি প্রিন্টেড। যারা যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে দোকানের অ্যাড্রেসটা বলে দিই, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং সেন্টার, বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এখানে দোকানে এসেও নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন। মাশাআল্লাহ ইউটিউব চ্যানেলে অনেক আপুরা যুক্ত হয়েছে। ইউটিউব চ্যানেলে যারা আছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করবেন এবং হচ্ছে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে হচ্ছে গিয়ে আপনারা আরো বেশি বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট ইনশাল্লাহ দেখতে পাবেন।
নাহার ফ্যামিলি স্টাইল কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই ডিজাইনটা একটু লক্ষ্য করেন কত সুন্দর। এ হচ্ছে কি সালোয়ারটা, ঠিক আছে? এ হচ্ছে কি ফুল সালোয়ার। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন একসাথে ধরা হলো, এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নেন, ঠিক আছে? আপনার ইচ্ছা করলে যে কালার বেশি ভালো লাগে বেশি নেবেন। আহ ভালো আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে, ঠিক আছে? বাবু ভালো আছে। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে কি আরেকটা কালার দেখেন, এই কালারটাও কত সুন্দর। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ প্যাটেলের অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই খুব বেশি সুন্দর, খুব বেশি চমৎকার, সো কেউ মিস করবেন না। এই যে দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? কেউ কিন্তু এগুলো মিস করতে পারবেন না, অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে। এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর এবং কালারটা মাশাআল্লাহ এত সুন্দর। কাপড় দেখছেন কি পরিমাণে কাপড় দেওয়া আছে, মানে অনায়াসে হচ্ছে কি আপনারা গোল জামা তৈরি করতে পারবেন, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এ হচ্ছে কি ফুল জামার ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর। এ হচ্ছে কি আপনার মাশাল কালো, কালো কাপড়টা কি এসেছে ভাইয়া? না আপু, মার্শাল ওই ডিজাইনটা আর আসবে না, মার্শালটা ওইটা শেষ হয়ে গেছে একেবারে, ওইটা আর আসবে না, যদি আসে একটু টাইম লাগবে, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা যারা জয়েন হয়েছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এ হচ্ছে কি আরেকটা কালার, এই কালারটা সুন্দর। মাইমুনা জাহান যুক্ত হয়েছে, নাহার কসমেটিক যুক্ত হয়েছে। নাহার কসমেটিক্স আপু মনে হয় আজকে আমাদের এখানে দামাদামি করছেন, আপনার তো দামাদামি করার ব্যক্তি না। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এরকম আরো অনেক ডিজাইন আছে, শুধু আপনারা একটু কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ একই লাইভে এত প্রোডাক্ট দেখানো পসিবল হয় না, যার কারণে আমি সবাইকে বলবো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে হচ্ছে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। চাদরও কি দেখাবেন কামরুন নাহার? না, আজকের লাইভে আসলে চাদর কিভাবে দেখাবো, একটা লাইভে এত কিছু দেখানো যায় না, পসিবল হয় না। এই যে দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সবাইকে দোকানে আসার নিমন্ত্রণ রইল, ঠিক আছে? সবাই দোকানে আসবেন, এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন। এখান থেকে যারা আসতে পারবেন না, যারা নারায়ণগঞ্জের আশপাশ অথবা ঢাকার ভিতরে আছেন, আমি বলবো আপনারা দোকানে আসবেন, এসে দেখে তারপরে নেবেন। যারা আসতে পারবেন না এখান থেকে তারা হচ্ছে অনলাইনে নেবেন। এই যে দেখেন কালারটা দেখেন সুন্দর না, কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হচ্ছে গিয়ে প্রিন্টের, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা হচ্ছে গিয়ে প্রিন্টের, খুব বেশি সুন্দর। এ হচ্ছে গিয়ে ওড়না দেখেন, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, আর যারা আসতে চান আসবেন, ঠিক আছে? এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। শুধু একটু কষ্ট করে কালার এবং ডিজাইনটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। কত করে কামরুন নাহার, দাম জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, ইনবক্স করে তারপরে হচ্ছে গা প্রাইসটা জেনে নিতে হবে। এই হচ্ছে গা সালোয়ারের প্রিন্টটা দেখেন, সালোয়ারের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এ হচ্ছে গা ওড়নাটা দেখেন, ওড়নাটাও দেখেন কত বেশি সুন্দর। যারা হচ্ছে গা একটু বড় সড়ো ওড়না চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে গা এই প্যাটেলগুলো একদমই বেস্ট। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, সবাই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এই হচ্ছে কি আরেকটা কালার, এই কালারটা সুন্দর। যার যেভাবে, আমি কালোটাও জলপাইটা নিব মার্শাল। আচ্ছা আসলে অবশ্যই আপনি আপডেট পাবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, যার যার পছন্দ হচ্ছে ঝটপট করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার পর দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? দুই থেকে তিন দিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যেখানেই হন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলা, ঠিক আছে? ডিজাইনটা মাশাআল্লাহ সুপার ডুপার একটা কোয়ালিটি। এ হচ্ছে কি আপনার সালোয়ারটা, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু আসলে আমি আপনাদেরকে দিতে পারি না একটা টাইমে, সো এটা আপনাদের রিকোয়েস্টের কারণে হচ্ছে কি আবারও রিকোয়েস্ট। এই যে দেখেন রিস্টক করা, এখান থেকে স্ক্রিনশট নেন কার কার পছন্দ হচ্ছে।
পার্সেল যেমন পার্সেল।
এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, রানী গোলাপি কালার। রানী গোলাপি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সবারই পছন্দের কালার, ঠিক আছে? এই কালারটা দাও,
লাইভ করতেছে, লাইভ লাইভ
এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন।
ঠিক আছে,
তুমি কোনটা দেবা? লাস্টেরটা? হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও একটু লক্ষ্য করেন কত সুন্দর, ঠিক আছে? জামা যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর আমার কাছে মনে হচ্ছে সালোয়ারটা। দেখেন সালোয়ারের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, একদম হচ্ছে গিয়ে দেখার মতো একটা প্রিন্ট, সব আপুদেরই পছন্দের প্রিন্ট।
লাইভ করতেছে।
এ হচ্ছে গিয়ে ওড়না, এ হচ্ছে কি ফুল ওড়না। যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, পেস্ট কালার অথবা হচ্ছে টরে কালার, টরে কালার অথবা পেস্ট কালার যে যাই বলেন, কালারটা কিন্তু মাশাআল্লাহ পেতে গেলে অনেক বেশি সুন্দর। এ হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এ হচ্ছে কি ফুল সালোয়ারের প্রিন্ট। এই যে দেখেন, যাদের পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট। এগুলো হচ্ছে আপনারা এক পিস এবং হচ্ছে সেট, যেভাবে ইচ্ছা হবে সেভাবেই হচ্ছে আপনারা ইনশাল্লাহ এগুলা নিয়ে নিতে পারবেন। সো টেনশনের কোনো কারণ নেই।
দুই চার পাঁচশো টাকা করে দাম পাবি না।
এই যে দেখেন,
কিনা দিলে না খাবো।
দাও, আমি আসলে বেশি দীর্ঘ করতেছি না, একটু ঝটপট করে দেখাচ্ছি এই কারণে, কারণ হচ্ছে অনেক প্রোডাক্ট, ঠিক আছে।
সবচেয়ে প্রিয় খাবার হয়েছে
এই যে দেখেন, এই হচ্ছে আপনার ওড়নার কাপড়টা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
ও যখন ছোট ছিল
একসাথে ধরা হলো, এখান থেকে যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন।
কি করছে?
আর হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কোনো কমতি নেই। ফাইন কটন গুলো আর একবার রিস্টক করেন, চেষ্টা করবো আপু, ঠিক আছে, কারণ ফাইন কটনটা বললে হয় না, একটু টাইম লাগে। অতএব আমি হচ্ছে গিয়ে আসলে ইনশাল্লাহ রিস্টক করলে আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আরও হচ্ছে গিয়ে অনেক প্রোডাক্ট দেখাতে পারতাম, বাট এই লাইভে আমি আর কোনো প্রোডাক্ট অ্যাড করতেছি না, জাস্ট হচ্ছে গিয়ে আপনাদেরকে একটু আপডেট দেওয়া আর কি এই। আর এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেকটা আপুকে, প্রত্যেকটা ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।